কোনো একদিন ফিরে এসো, যে কোনো একদিন, যেদিন খুশি। আমি কোনো দিন দিচ্ছি না, কোনো সময় বলে দিচ্ছি না, যে কোনো সময়। তুমি ফিরে না এলে এই যে কি করে কাটাচ্ছি দিন, কি সব কাণ্ড করছি, কোথায় গেলাম, কি দেখলাম, কি ভালো লেগেছে, কি না লেগেছে, কাকে বলবো? তুমি ফিরে এলে বলবো বলে আমি সব গল্প লিখে দিচ্ছি, চোখের পুকুরটা সেচে সেচে খালি করে দিচ্ছি। তুমি ফিরে এলে যেন এই জগৎ সংসারে দুঃখ বলে কিছু না থাকে। তুমি ফিরে আসবে বলে বেঁচে আছি, বেঁচে থেকে যেখানে যা কিছু সুন্দর পাচ্ছি দেখে রাখছি। তুমি এলেই সব যেন তোমাকে দেখাতে পারি। যে কোনো একদিন ফিরে এসো, ভর দুপুর হোক, মধ্যরাত্রিরে হোক, তোমার ফিরে আসার যে সুন্দর এ পৃথিবীতে আর কিচ্ছু নেই। বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত সুন্দর জড়ো করলেও তোমার এক ফিরে আসার সুন্দরের সমান হবে না। ফিরে এসো যখন খুশি। নাও যদি ইচ্ছে করে ফিরে আসতে, তবু তবু একদিন এসো, আমার জন্যেই না হয় এসো। আমি চাইছি বলে এসো, আমি খুব বেশি চাইছি বলে। আমি কিছু চাইলে কখনো তো তুমি না নিয়ে থাকুনি।